আমরা মুসলিম নামে কিন্তু আমরা আসলে মুসলিম শব্দটার জন্য প্রতি আমরা ইনসাফ করি না। প্রত্যেকটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কিছু না কিছু ক্ষমতা দিচ্ছেন। এমন কেউ নাই পৃথিবীতে যাকে আল্লাহ কোনো গুণ দেন নাই, যাকে আল্লাহ কোনো বৈশিষ্ট্য দেন নাই। না জানাতে লজ্জা আছে নাকি আমি জানি না বা জানতে চাই না, এটা তো লজ্জা আছে?
হ্যাঁ, প্লিজ।
আমি কিভাবে একজন প্রোডাক্টিভ মুসলিম হতে পারি?
হুম।
প্রথম পার্সপেক্টিভ যেটা, যে নিজের ক্যাপাসিটিটা বোঝা। নিজের ক্যাপাসিটিটা বোঝা বলতে গেলে আমরা আসলে সেলফ রিফ্লেকশন অনেক কম করি তো। কেউ যখন কেউ যদি কুরআন পড়ে, কুরআন পড়ে চিন্তা করে, তাহলে সে আস্তে আস্তে তাদাব্বুর এবং তাফাক্কুর, যেটা কুরআনে করতে বলা হয়েছে, খুবই হাইলি প্রেসক্রাইবড আমল, যে কুরআন পড়া, কুরআন পড়ে চিন্তা করা। তো এরকম আমরা যখন নিজের ব্যাপারেও যখন চিন্তা করবো, তাদাব্বুর করবো, তাফাক্কুর করবো, তখন আমি বুঝতে পারবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বোঝার তৌফিক দিবেন যে আমি আসলে কোন কাজগুলো ভালো পারি।
ওকে।
তো আমি যে কাজগুলো ভালো পারি সেই কাজগুলোকে আমাকে, এটা আমার স্ট্রেংথের পয়েন্টগুলোকে আস্তে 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 বাড়াতে হবে। যেমন যদি এরকম হয় আমি ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি ভালো, তাহলে আমি চেষ্টা করবো একটু একাডেমিক লাইনে যাওয়ার, পড়াশোনা করার। আমি যদি একটু কর্মী টাইপের হই তাহলে আমার অ্যাক্টিভিজমের দিকে যাওয়া উচিত। আমি যদি একটু বিজনেস মাইন্ডসেট বেশি থাকে তাহলে আমার অন্টারপ্রেনারশিপ লাইনে যাওয়া উচিত। এরকম যে যেটা ভালো পারে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ক্ষমতা দিচ্ছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কিছু না কিছু ক্ষমতা দিচ্ছেন। এমন কেউ নাই পৃথিবীতে যাকে আল্লাহ কোনো গুণ দেন নাই, যাকে আল্লাহ কোনো বৈশিষ্ট্য দেন নাই। এই বৈশিষ্ট্যগুলো বেশিরভাগ মানুষই আনইউটিলাইজ রেখে দেয়, আর কিছু কিছু মানুষ আছে এটা খারাপ কাজে খরচ করে, আর খুবই অল্প সংখ্যক মানুষ আছে যেটা ভালো কাজে খরচ করে। তো এই জন্য এই জিনিসটা বোঝা, যে আমার স্ট্রেংথ কি বোঝা, সবাই সব কিছু হইতে পারবে না এটাও বোঝা, অ্যাকনোলেজ করা, করে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কাজটাতে ভালো বানিয়েছেন, হয়তো আমি বাংলা ভালো পারি, আমি বাংলা পড়তে ভালো পারি, আমি বাংলা ভাষাটাও পছন্দ করি, আমি একজন স্কুল শিক্ষক হই, আমি চাইলে অন্য কিছু করতে পারতাম, আমি চাইলে একটা ব্যাংকে জব করতে পারতাম, কিন্তু আমি ডিসিশন নিছি যে আমি একটা বাংলা শিক্ষক হব। এবং আমি যখন বাচ্চাদেরকে বাংলা পড়াবো, বাংলা পড়ানোর সময় আমি তাকে এই যে ভাষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই যে বায়ান বা মানুষের যে ভাষা, এটা আল্লাহ সৃষ্টি, আমি এই পার্সপেক্টিভগুলো নিয়ে তাদের সাথে আলোচনা করব, তাকে আমি মোরালিটি শিখাবো, তাদেরকে আমি এথিক্স শিখাবো। এই বাচ্চাটা অনেক বছর পরে এসে আমার এটা মনে করবে, মনে রাখবে যে আমার বাংলা স্যার ছিল, ইসলামিয়া স্যার কিছু বলে নাই, কিন্তু বাংলা স্যার আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলছিল, বাংলা স্যার আমাকে তাওহীদের পুরো কথাটা বলছিল। আমার পার্সপেক্টিভ থেকে, আমার অবস্থান থেকে আমার ওইটুকু করার ক্যাপাসিটি ছিল, আমি ওইটুকুই করছি। তা আমাদের যার যেটুকু করার ক্যাপাসিটি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষকে এমন কোনো কাজের জন্য চার্জ করবেন না, ধরবেন না যেটা করার ক্যাপাসিটি তার নাই। তো সুতরাং কিন্তু আমার করার একটা ক্যাপাসিটি আছে, আমার প্রতিবেশী আছে যে হিন্দু, আমার একজন খালা আছে যে আসলে সলাৎ পড়ে না, আমি তাদের কাউকে কিছু বলতেছি না, কোনো ব্যাপারে কোনো কাজ করতেছি না, কোনো জায়গায় কোনো চেঞ্জ করতেছি না। আমার স্টুডেন্ট আছে, আমার আমার ছাত্র ইয়েরা আছে, আমার অফিসের কর্মচারীরা আছে, সে নামাজ পড়ে না, আমি কাউকে বলিও না ভাই আপনি নামাজ পড়েন। আমি তাকে কখনো কোনো একটা বই নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ নিয়ে কখনো আমি আলাপও করিনি যে ভাই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কী, অথচ আমি প্রচুর মানুষকে জিজ্ঞেস করে দেখবো যে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কী। ইন্টারেস্টিং। না জানাতে লজ্জা আছে নাকি
হ্যাঁ, প্লিজ।
আমি জানি না বা জানতে চাই না, এটা তো লজ্জা আছে।
জানতে চাই না তে লজ্জা।
জানতে চাই না তো লজ্জা আছে। তোমরা আমাকে একটু বলো তো যে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? তোমরা কি ট্রান্সলেশন করবা? Just translation.
Sure, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, মাবুদ নাই।
আল্লাহ ছাড়া কোনো আর কোনো
অবশ্যই নেই। তোমরা যে অনুবাদটা বলছো এই অনুবাদটা বাংলাদেশের ninety nine point nine nine percent মানুষ বলবে, কিন্তু এই অনুবাদটা ভুল। আরবিতে লা ইলাহা ইল্লাল্লাহ এটার মধ্যে একটা মাহজুফ আছে। মাহজুফ মানে যেটা হজফ করা হয়েছে, হজফ করা মানে যেটাকে উজ্জ্বল রাখা হয়েছে। যেমন লজিক্যালি তোমাদেরকে বলি, তোমরা যে বলছো আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নাই, কথাটা কি ঠিক? আল্লাহ ছাড়া তো অনেক উপাস্য আছে। মানুষ দুর্গার পূজা করে না, মানুষ যীশু খ্রিস্টের মূর্তি বানাইছে না, মানুষ বট গাছে সিজদা দেয় না, তো এটা তো উপাস্য। তোমরা বলছো আল্লাহ ছাড়া অন্য উপাস্য নাই, কিন্তু আমরা ঘর থেকে বেরোয় দেখি হাজার হাজার উপাস্য। মানুষ নেতার পূজা করে, নেতার কথা সে শিরোধার্য মেনে নিছে, নেতা বললে সে গুলি করে মানুষ মারতেছে, টাকার উপাসনা করে মানুষ।
টাকার উপাসনা।
হ্যাঁ, তাহলে তোমরা বলছো আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নাই, তাহলে কেমন হইলো? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা তাহলে তো গেল না।
ইন্টারেস্টিং।
আচ্ছা,
যেটা হজফ আছে, যেটা উজ্জ্ব আছে, সেটা হচ্ছে বিল হক, অর্থাৎ ট্রু। আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই, সত্য কোনো মাবুদ নাই, none worthy of worship except Allah.
আল্লাহু আকবার।
এই সত্য কথাটা উজ্জ্ব আছে, এটা যদি তুমি আলেমদের কাছে না পড়ো তাহলে তুমি এই অর্থটা বলতে পারবা না। তো খুব সিম্পল একটা নলেজের আমরা আজকে আলহামদুলিল্লাহ আজকে যদি যে কেউ দেখে তারা একটা জিনিস অ্যাটলিস্ট শিখতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহর মানে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই, সত্য কোনো ইলাহ নাই, সত্য কোনো মাবুদ নাই। সারা পৃথিবী মিথ্যা মাবুদ, মিথ্যা ইলাহ দিয়ে ভরপুর, কিন্তু এরা কেউ সত্য না, এরা কেউ আমাদেরকে সৃষ্টিও করে নাই, এরা কেউ আমাদেরকে পরিচালনা করে না, এদের কারো কাছে আমাদের ফেরতও যেতে হবে না, এদের কেউই আমাদের উপকারও করতে পারবে না, এদের কেউ আমাদের কোনো ক্ষতিও করতে পারে না। সব কিছু একমাত্র করতে পারেন আল্লাহ, যিনি আমাদের একমাত্র ইলাহ এবং যিনি যার ইবাদত আমরা করি, কারণ একমাত্র তিনি ডিজার্ভস টু বি ওয়ারশিপড, তিনি একমাত্র উপাসনা পাওয়ার যোগ্য, তিনি একমাত্র ইলাহ হওয়ার যোগ্য, আর বাকি কেউ ইলাহ হওয়ার যোগ্য না। খুব সিম্পল একটা ইয়ের কথা বললাম, মানে একটা মেসেজের কথা বললাম, যে জিনিসগুলো আমাদের আসলে আস্তে আস্তে মানুষজনের কাছে দিতে হবে। আমি এটা কথা বলি যে আমরা মুসলিম নামে, কিন্তু আমরা আসলে মুসলিম শব্দটার জন্য প্রতি আমরা ইনসাফ করি না। ইনসাফ করি না দেখে এখন আমাদেরকে নানান রকম বিশেষণ লাগানো লাগে, যে প্রোডাক্টিভ মুসলিম, practicing মুসলিম, এগুলো লাগানো লাগে। তো আমি মজা করেই বলি যে আমরা কি কেউ বলি যে ভাই উনি একজন প্রোডাক্টিভ ভেজিটেরিয়ান,
হুম প্রোডাক্টিভ ভেজিটেরিয়ান।
যে মানে যে ভেজিটেরিয়ান সে তো ভেজিটেবলই খায়, কারণ আপনি তো আপনি ডিফাইন করতে পারবেন না যে ভেজিটেবল খায় না, যে একটু মাংসও খায় ভেজিটেবলও খায়, সে তো ভেজিটেরিয়ান না।
সে তো ভেজিটেরিয়ান, রাইট।
তো যে মুসলিম সে বাই ডিফল্ট অ্যাকচুয়ালি তার প্রোডাক্টিভ মুসলিমই হওয়ার কথা ছিল। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। তো পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো মানে কি? মানে হচ্ছে যে আপনি ইসলামের থেকে হাতটা বাইরে, মাথা বাইরে, কোমর বাইরে, এরকম তো না। হ্যাঁ, আপনি পুরোপুরি ইসলামে প্রবেশ করবেন। হ্যাঁ, আমাদের ইসলামের বাউন্ডারির ভিতর থাকার পরে, ঢোকার পরে এবার দেখা যাবে যে কার এক্সিলেন্স কত। There is a difference যে কার এক্সিলেন্স কত, যার এক্সিলেন্স যত বেশি সে তত উপরে রিওয়ার্ড পাবে। কিন্তু আমরা কিন্তু আসলে এই যে মেন্টালিটিটা যে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করবো, এটা কিন্তু আমরা রাখি না। আমরা খুব লিমিটেড একটা জায়গায়, যেমন হয়তো নামাজের ক্ষেত্রে, আরও কিছু কিছু আরও দুর্ভাগা কিছু মানুষ আছে তাদের ক্ষেত্রে জুমার নামাজের ক্ষেত্রে তাদের মনে হয় যে ওকে আমি তো মুসলিম, আমার তো এখন জুমার নামাজ যাইতে হবে, নাহলে কেমন হয়, কেমন দেখায়। তো প্রোডাক্টিভ মুসলিমের ব্যাপারটা আসলে ওরকম যে আমরা যখন মুসলিম বলবো নিজেকে, তখন আসলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে আমাদের উসওয়াতুন হাসানা বা রোল মডেল হিসেবে গ্রহণ করার কথা। এখন এই রোল মডেল হিসেবে গ্রহণ করার ক্ষেত্রে যেটা বললাম যে তিনি আমাদেরকে যেই গাইডেন্সটা দিচ্ছেন সেই গাইডেন্সটা পরিপূর্ণভাবে ফলো করা। এটা তো এমন না যে আমাকে আবিষ্কার করতে হবে। ফজরের সলাতে ঘুম থেকে, ফজরের সলাতের জন্য ঘুম থেকে ওঠা, এটার প্রিপারেশনটা কিন্তু রাতে অ্যালার্ম দিয়ে দোয়া পরে ঘুমানোতে, তাই না? উজু করে দোয়া পরে আমি ঘুমাইলাম, ফজরের সময় উঠবো। ফজরের সময় উঠলাম, মসজিদে গেলাম, আমাদের যাদের বাচ্চা কাচ্চা আছে বাচ্চা কাচ্চা থেকে ঘুমের থেকে ডাকলাম, ডেকে মসজিদে নিয়ে গেলাম, ফেরত আসলাম, ফেরত এসে কাজ করা শুরু করলাম, কোরআন পড়লাম, কোরআন অর্থসহ পড়লাম, কাজ করা শুরু করলাম, অফিসে যাওয়ার দরকার হলে অফিসে গেলাম বা অন্যান্য যাওয়ার দরকার না, নাস্তা রাস্তা খেয়ে সব কিছু করলাম। এই যে আমাদের লাইফের মধ্যে ইসলামটাকে ইন্টিগ্রেট করা, যে আমি কি করতেছি, কেন করতেছি, এ ব্যাপারে অ্যাওয়্যার থাকা, তাকওয়ার কথাটা যেরকম যেভাবে আসছে। আবার জোহরের সময় হয়েছে, ঠিক জোহরের সলাটটা আমি জামাতের সাথে পড়লাম, ওয়াক্তের মতো পড়লাম। যখন আমি খাইতে বসলাম তখন আমি আবার ইসলাম থেকে বেরো চলে গেছি। হ্যাঁ, কাফের সাত পেটে খায়, মুসলিম এক পেটে খায়। আমি এমন খাওয়া শুরু করছি যে মনে হয় যে this is my last meal এবং আমার পৃথিবী থেকে যা খাওয়া দরকার আজকে খেয়ে চলে যেতে হবে, এরকম তো না। বিয়ে বাড়িতে তোমরা দেখবা যে এত এত করে মানুষ খাবার নেয়, ও হয়তো খাবার কিন্তু খাইতে পারবে না, ও জানে, কিন্তু খাবারটা নেয় কেন? চোখের ক্ষুধার জন্য। এটা কাফেরদের মনোবৃত্তি, কাফেরদের চিন্তা ভাবনা ভিতরে ঢুকে গেছে। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয়ই আল্লাহ মুসরিফ যারা অপচয়কারী তাদেরকে পছন্দ করেন না। আমি যখন খাইতে বসি তখন আমার ওটা মনে রাখতে হবে যে ফ্রি ফুড হইতে পারে, বুফে হইতে পারে, যদিও বুফেটা আমি ঠিক, ঠিক Islamic মনে করি না, বাট যদি আমরা খাইতেও বসি, খাওয়ার সময় আমার মনে রাখা উচিত যে ইসলাম তো আমার ওই সময় আমার একটা লাইফের পার্ট, যে রাসূলুল্লাহ সাল্লাম রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগের এক ভাগ খাইতেন, তিন ভাগের এক ভাগ পানীয় খাইতেন, তিন ভাগের এক ভাগ ফাঁকা রাখতেন। এটা হচ্ছে ম্যাক্সিমাম লিমিট।
হ্যাঁ, তিনি যখন মানে ভরপেট খেতেন, ভরপেট খেতেন তখন তিনি তিন ভাগের এক ভাগ খেতেন।
হ্যাঁ, তিন ভাগের এক ভাগ খাইতেন। আর যখন উনি বলছেন যে একটা মুসলিমের মেরুদণ্ড সোজা রাখার জন্য কয়েক লোকমা খাবারই আসলে যথেষ্ট।
তো এখন এই যে এই যে না মানে তুমি তুমি যেটা বলতেছো যে এটা কিন্তু আসলে এটা প্র্যাকটিসের ব্যাপার। আমি যখন প্রথমেই হাদিসটা পড়ছি, একটা বই পড়ছি কোরআন জানা এবং মানার জন্য কোরআন, এই হাদিসগুলো খাবার রিলেটেড যখন হাদিসগুলো পড়লাম তখন আমি চিন্তা করলাম মারছে আমারে, কারণ আমি মানে আমি খাইতে পছন্দ করতাম। তো পরে আমি চিন্তা করলাম যে আমাকে আসলে খাবার কমায় আনতে হবে। তা আমি একটা রুটিন ফলো করলাম যে আমি তিন ভাগের এক ভাগ তো আমার পক্ষে ইনিশিয়ালি সম্ভব হবে না, তা আমি ধরো তিন প্লেট ভাত খেতে পারি, আমার ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে তিন প্লেট, প্লেটে তিন ভাগের এক ভাগ তিন প্লেট আমি খাইতে পারি। এর মধ্যে আমি এক দুই প্লেট আগে নামায় নিয়ে আসলাম, দুই প্লেটে থেকে পরে এক প্লেটে নামায় নিয়ে আসলাম। যখন আমি এক ভাগ আমার অ্যাকচুয়ালি খাবার হইলো, বাকি দুইটা ফাঁকা হইলো, পানির জন্য জায়গা হইলো। আর আমি আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহর জন্য আমার পাকস্থলীটাতে অল্প খাবার দিয়ে ভরে দেন যাতে আমার খাবার কম হয়। তা আমি এটা একটা এক্সাম্পল হিসেবে আনতেছি যে কাজ, হ্যাঁ আমি একটা হয়তো আমরা জব করতেছি বা কোনো একটা কাজ করতেছি, সেই কাজে আমাদেরকে আমি কি হালাল করতেছি না হারাম করতেছি, আমার সারাদিনই কিন্তু মাথা রাখতে হবে, মাথা থাকতে হবে। কাজের মধ্যে ঢুকছি আর ইসলামের কোনো কথা নেই, চিন্তা ভাবনা নাই, এরকম না হবে না। খাবার যখন খাইতে গেছি তখন ইসলামের কথা মনে হবে। আবার আমি আমার আম্মাকে একটা ফোন করলাম, আব্বাকে একটা ফোন করলাম, খোঁজ খবর রাখলাম, এটা আমার একটা রেসপন্সিবিলিটি। আবার শুধু দুনিয়া দুনিয়া না, যে কথাটা বললাম যে আমাদের প্রত্যেকের এরকম কিছু পেট প্রজেক্ট থাকা উচিত, এরকম কিছু কাজ থাকা উচিত যেটা আমি শুধু আল্লাহর জন্য করি, এবং এটা আমি সময় পাইলে করি, না পাইলে করি না, এরকম না। আমাদের টাইম ব্লক করা উচিত যে আমি এই এক ঘন্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দিছি প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে, নামাজের বাইরে, সলাতের বাইরে আমার এক ঘন্টা আমার আল্লাহর জন্য, দিনের জন্য আমার একটা টাইম ব্লক আছে। আমি আমার সেলফ ডেভেলপমেন্টও হইতে পারে, যে যেটাতে ভালো পারে সে সেইটা করবে, কিন্তু আল্লাহর জন্য সেটা একটা টাইম ব্লক করবে যেটা আল্লাহর জন্য টাইম। আমি যখন আমার অফিসের টাইমে অন্য কাউকে ঢুকাই না, আমি বলি যে ভাই ওই সময় আমি আসতে পারবো না, আমার কাজ আছে, ঠিক এরকম আমি আল্লাহর টাইমে অন্য কাউকে ঢুকাবো না। তো এই যে কিছু কিছু কাজ আমরা করব, যখন আমি আমার পার্সোনাল লাইফে থেকে বলি ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত দয়া করছেন, এর একটা বড় কারণ আমি আসলে দেখি কি যে আমি হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কিছু কাজ করি, এ কারণে আল্লাহ আমার অনেক মানে কাজ কমায় দেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলছেন যে কেউ যখন দুনিয়ার পিছনে দৌড়ায় সে দৌড়াইতে থাকে দৌড়াইতে থাকে, তার কাজ শেষ হয় না। আর কেউ যখন আখিরাতের জন্য যায়, আখিরাতের জন্য কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুনিয়ার কাজগুলো গুছায় দেন, তার জন্য সহজ করে দেন, দুনিয়া তার পায়ের কাছে এসে পড়ে থাকে। আর কেউ যখন দুনিয়ার পিছনে ছুটতে থাকে, তোমরা চিন্তা করো যে সূর্য ওইদিকে, তুমি সূর্য, তুমি আর ছায়া, তুমি এখানে দাঁড়া আছো, তোমার ছায়াটা এইদিকে, তাই না? তুমি ছায়ার দিকে দৌড়াতে থাকো, তুমি যত দৌড়াবা ছায়া তত সামনে যেতে থাকবে, তুমি কোনোদিন তোমার ছায়াটাকে ধরতে পারবা না। কিন্তু তুমি যদি সূর্যের দিকে যেতে থাকো তাহলে ছায়াটা তোমার পিছ পিছ যেতে থাকবে। তো এটা হচ্ছে আখিরাত, তুমি আখিরাতের দিকে যাও, দুনিয়া হচ্ছে ছায়া যেটা তোমার পিছ পিছ দৌড়াবে। আর তুমি যদি ছায়ার দিকে দৌড়াও কোনোদিন ধরতে পারবা না, আখিরাত থেকে তুমি দূরেই সরে যাবা, কিন্তু দুনিয়াটার কোনোদিন ধরতে পারবা না। তো সুতরাং এই যে আমাদেরকে আমাদের মনের মধ্যে এই জিনিসটা নিয়ে আসা, আল্লাহর জন্য একটা টাইম ব্লক করা, ব্লক করা প্রোডাক্টিভ মুসলিম মানে আসলে ওই জিনিসটাই যে আমি পরিপূর্ণভাবে ইসলাম নিজের জীবনে পালন করার চেষ্টা করতেছি যতটুকু পারি, আর যেটুকু না পারি এই জন্য আল্লাহর কাছে মাফ চাই।